আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি রমজানের জন্য কিছু প্রিপারেশন করে রাখতেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। আমি আজকে যেই কাজগুলি করে নিচ্ছি সেটা আপনারা দেখলে আপনাদেরও করতে ইচ্ছে করবে, সেজন্যই আমি শেয়ার করছি। যে ব্যক্তি ইমান সহকারে নেকির আশায় রমজানের সিয়াম পালন করে তার অতীতের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী 38, মুসলিম 1817। গতকালকের ব্লগ যারা দেখেছেন তারা এই কাজটির অর্ধেক পর্যন্তই দেখেছিলেন। গতকালকে এই পেঁয়াজগুলির কিছু অংশ আমি ব্লেন্ড করে পেঁয়াজু বানিয়েছিলাম। তো সেটা কিভাবে বানিয়েছি যারা দেখতে চান গতকালকের যে ব্লগটি গিয়েছে সেটা দেখে নিতে পারেন। এখানে আমি এইভাবে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে প্রায় 1 কেজির মতো মসুরের ডালকে এভাবে পেস্ট করে নিব। একদম মিহি পেস্টও না, আবার একদম গোটা গোটাও না, এরকম করেই রাখবো। আর পানি জড়িয়ে পেঁয়াজুর ডাল ব্লেন্ড করলে পেঁয়াজুগুলো অনেক মুসমুসে হয়, খেতে ভালো লাগে। সেম প্রসেসে আমি সবগুলো করে নিচ্ছি হ্যান্ড ব্লেন্ডারে। আর এই হ্যান্ড ব্লেন্ডারে ডাল পেস্ট করতে খুবই সহজ, খুবই কম সময়ে ঝটপট হয়ে যায়। তো আমি সবগুলো করে নিয়েছি। এখন জাস্ট এটার সাথে সব কিছু মিক্স করব। আমি আজকে রমজান উপলক্ষে ফ্রিজে কিছু জিনিস একটু স্টক করব, কারণ রমজানে অনেক সময় হয়তো পারবো না, বা এই কাজগুলি করে রাখলে আমাদের ইবাদত করতে সুবিধা হবে। তাই কিছু আইটেম করে রাখছি ইমার্জেন্সির জন্য। এখানে আমি চপারে একটু পেঁয়াজ 4টা নিয়েছি বড় সাইজের, আর 5-6টা নিয়েছি কাঁচামরিচ। এগুলিকে আমি একটু চপ করে নিব, মানে একদম কুচি কুচি করে নিব আর কি। তো সময় খুবই ঝটপট হয়ে যায় এই চপারে। যারা কিনেননি নিতে পারেন আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্ট থেকে। রমজানে আমরা আসলে দৌড়ঝাঁপ করে অনেক সময় পারবো না, কারণ যে গরমের রোজা আসতেছে এবারে গলা শুকিয়ে যাবে। আর এই ধরনের কাজগুলি যদি করে ফেলতে চান সহজে, তাহলে এই চপারটি আপনার জন্য খুবই দরকার আমি মনে করি। যাই হোক, এখানে আমি দিয়েছি একটুখানি, অল্প একটু দিয়েছি ম্যাগি মশলা আর জিরা, ধনিয়া, কাঁচামরিচ, পেঁয়াজ তো দিয়েছি, লবণ আর একটু মরিচ দিয়েছি, হলুদ দিয়েছি। আর এখন দিয়েছি আমি ফ্রোজেন ধনিয়া পাতা। সব কিছুকে ভালো করে হাত দিয়ে মেখে নিব।
আমরা যেভাবে পেঁয়াজু বানাই, যে যেভাবে আসলে রুচি যার যে এভাবে ইচ্ছে এভাবেই করে নিতে পারি। তো আমি যেগুলি ইউজ করি ধনিয়া জিরা সহ সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এখন জাস্ট একটা জিনিস অ্যাড করেছি, ম্যাগি মশলা, এটা স্কিপ করতে পারেন। একটা ট্রেতে আমি ফলি দিয়ে দিব, আর আমি দিয়ে দিচ্ছি আমাদের যে কেনা পরোটাগুলো আনা হয় সেটার যে ফলিগুলো, সেটা আপনারা চাইলে পরিষ্কার পলিথিন দিয়েও দিতে পারেন, অথবা ট্রেতে একটু তেল লাগিয়েও দিতে পারেন, এগুলি মানে বানানোর পরে রাখতে পারেন। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে একদম ট্রে ফুরিয়ে তারপরে রেখে দিব ডিপ ফ্রিজে। তো আমি এখন রাত্রিবেলা বানাচ্ছি, সকালে এগুলিকে ইয়েতে বক্সে বা জিপলক ব্যাগে নিয়ে নেব। তো সেম প্রসেসে সবগুলো করে নিচ্ছি। যে আমার অনেকগুলো হয়েছে, এগুলি প্রায় অনেক দিন যাবে আমাদের। তো একটু কাজ এগিয়ে রাখা আসলে অনেক সময় ডাল ভিজাতে ভুলে যাওয়া বা অনেক সময় মেহমান চলে এসেছে হঠাৎ করে, আবার অনেক সময় অসুস্থ হয়ে গেলে কিন্তু এই কাজগুলি এখন করে রাখার কারণে আমরা তখন একটু হেল্প পাবো। এখানে আমি 1 কেজি ছোলা ভিজিয়ে দিচ্ছি। ছোলা একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে দিয়েছি। এই পানিতে আমি এখন সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এখন হচ্ছে রাত্রিবেলা, সকালে ভিজিয়েছিলাম, রাত্রিবেলা এখন সিদ্ধ দিতে দিয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়ার সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ আর আদা রসুন পেস্ট। সব কিছুকে একটু নেড়ে চেড়ে ঢাকনা আটকিয়ে দিব। দুইটা হুইসেল আসার সাথে সাথে বন্ধ করে দিয়েছি। এখন প্রায় ঠান্ডাও হয়ে গিয়েছে। এখন আমি জিপলক ব্যাগে এগুলিকে আমাদের পরিমাপে ঢুকিয়ে নিয়েছি। এরকম করে আমি আগামী আরও 2-3 দিন এরকম করে করে প্যাকেটে ঢুকিয়ে রেখে দিব, তাহলে আমার রমজানে আরেকটু হেল্প হবে আর কি। এখানে সকালবেলা এখন প্রায় 2 কেজির উপরে হবে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি একটা পাতিলে। এগুলো ভালো করে ফুটে একদম ভালো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এভাবে আমি সেদ্ধ করে নিব আর কি। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে ঠান্ডা একটু হয়েছে, এখন গরম গরম আমি এগুলিকে একটু এইভাবে ম্যাশ করে নিব। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছেন। এই আলু দিয়ে আমি আজকে কয়েকটি আইটেম করব, এই জন্যই অনেকগুলো আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি একটা মিক্সারে দিয়ে দিচ্ছি কিমা, চিকেন কিমা। চিকেন কিমাটা এখানে আধা কেজি আছে, প্রায় 2 কাপের মতো হবে আর কি। আর দিয়ে দিচ্ছি আলু। আর এই যে এইখানে আমি একটু বলবো যে একটু ভুল যেন না হয়, এখানে আমি একটা প্রথমে বলে নিই, একটা ক্যাপসিকাম দিয়েছি আর 4-5টা দিয়ে দিচ্ছি পেঁয়াজ। মিক্সারে দেওয়ার আগে অবশ্যই খেয়াল করবেন এই কাঁচা জিনিসগুলো নিচে দেওয়ার জন্য, তাহলেই মিক্সারটা ভালোভাবে হবে। দিয়েছি 4-5টা কাঁচামরিচ আর 4 টুকরো পাউরুটি। সবগুলোকে একসাথে মিক্স করে ব্লেন্ড করে নিব আর কি। তো দেওয়ার পদ্ধতিটা একটু বলে নিই। কাঁচা জিনিসগুলো নিচে দিয়ে দিলে ভালো, আলু আর কিমা যেহেতু নিচে দিয়েছি এটা ঘুরতে চাইবে কম, এই জন্যই বলে নিচ্ছি। এখানে মরিচ দিয়েছি, শুকনো মরিচ পাউডার আর লবণ পরিমাণ মতো, একটু গোলমরিচ পাউডার, আদা রসুন পেস্ট 2 চামচ দিয়ে ভালো করে এখন পেস্ট করে নিব। আমি আমার মিক্সারটাতে নিয়েছি যাতে করে একসাথে হয়ে যায়। এটা বড় মিক্সার আর এটা ওয়ালটনের। আসলে এই ওয়ালটনের মিক্সারটা একটু ভালো পড়েনি আমার, একটু মেশিনটা মোটরটা আর কি, এটা আমি ঠিক করে আনিয়েছি কিন্তু আবারও এখন ফোড়া গন্ধ বেরোচ্ছে। তো একটু ব্লেন্ড করে নেওয়ার পরে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি যাতে ব্লেন্ডটা ভালোভাবে হয় আর মানে সব কিছুর বাইন্ডিংটা ভালো হয় এর জন্য। আর দিয়ে দিব একটু পরে আসলে ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতা দিতে ভুলে গিয়েছি, একটু পরে দিয়ে দিব। একসাথে দিয়ে দিলে হয় অথবা আগে পরে দিলেও হবে, অসুবিধা নেই। তো এইভাবে আমি মিক্সারে ভালো করে মিক্স করে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে ময়দা হাফ কাপ, যাতে এখন ব্লেন্ড করার পরে কিন্তু নরম আছে, এই নরম জিনিসটা দিয়ে আমরা যে কোনো রেসিপি বা যে কোনো আইটেম করতে অসুবিধা হয়ে যাবে। এই জন্য এই মিক্সারটাকে ভালোভাবে একটু ইয়ে করার জন্য, বাইন্ডিংটা যেন ভালো হয় সেজন্য এইভাবে একটু ময়দা দিয়ে দিলে ভালো। তো আমি মিক্সারে আর ধনিয়া পাতা দিইনি, এখন যেহেতু আমার ফ্রোজেন ধনিয়া পাতা সেই জন্য আমি এখানেই দিয়ে দিচ্ছি। তো এখন জাস্ট সব, আমার বাটিটা একটু ছোট হয়েছে, আমি একটু পরে <laughs> বাটি চেঞ্জ করে নিব। সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আমি 2টা ডিম ভেঙে নিচ্ছি। আর এই কাজগুলি আমি রাতের বেলায় করছি। এখন আমি এই কাজটা মানে কমপ্লিট করে, কমপ্লিট বলতে এই পর্যায়ে আমি ফ্রিজে রেখে দিব। 2টা ডিম ভেঙে এটাকেও ফ্রিজে রেখে দিব কাজটা এগিয়ে রাখার জন্য। আর যে বাইন্ডিংটা আমি করেছি সেটাও রেখে দিব, যে ডোটা আর কি চিকেন। তো ওইটা রেখে দেওয়ার পরে এখন সকালবেলা আমি যে রাতে পেঁয়াজগুলো বানিয়ে রেখেছি সেগুলিও আমি যে ব্লক ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। আমি যেহেতু অনেকগুলো করেছি, আমি 3-4টা ব্যাগে এভাবে সমানভাবে ঢুকিয়ে নিচ্ছি আর কি। যতটুকু দরকার হবে, যে কয়েক পিস দরকার হবে সে কয়েক পিস এনে আমি ভেজে নিতে পারবো। তো সকালে বের করে নেওয়ার কারণে খুব ভালোভাবে এগুলি শক্ত হয়ে গিয়েছে আর নিতেও সুবিধা হয়েছে। তো আমি 3 ব্যাগে নিয়েছি। এখন এগুলোকে ডিপ ফ্রিজে রেখে বাকি যে কাজটা ছিল সেটা করে নিচ্ছি। আর ডিমে আমি একটু পানি মিশিয়ে নিচ্ছি। এখানে পানি অথবা দুধ মিশিয়ে নিলে এই ডিমের মিশ্রণটা ভালো হয়। আর আমরা যখন ডিমে চুবাবো, ডিমের যে লেয়ারটা থাকে সাদা, সেটা কিন্তু বেশি উঠে চলে আসে, তখন আমাদের কাজ করতে অসুবিধা হয়ে যাবে। এই জন্যই পানি অথবা দুধ দিয়ে নিলেই ভালো হয়।
আমি আমার পরিমাণ মতোই এখানে প্রথমে আমি চিকেন ডোনাট বানিয়ে নিব। তো হাত দিয়ে এভাবে একটু গোল করে নিয়ে আমি ডোনাটের শ্বাস নিয়েছি, সেটা দিয়ে ডোনাটের আকৃতি করে নিচ্ছি আর কি। তবে যাদের শ্বাস নেই সেটা কিভাবে বানাবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। একটু তেল লাগিয়ে নিলে সুবিধা হয়, তাহলে হাতেও লাগে না আর চারিদিকের বাইন্ডিংটা সুন্দর হয় আর কি।
প্রথমে ডিমে চুবিয়ে নিব, তারপর ব্রেড কামে আমি এভাবে লাগিয়ে চারিদিকে লাগিয়ে নিব। এই ব্রেড কামগুলি আমি নিজেই করেছি পাউরুটি দিয়ে, তো সেটা কিভাবে করেছি আগামী ব্লগে দেখতে পারবেন। তো সব কিছু একসাথে দিতে গেলে অনেক লং ভিডিও হয়ে যায়, এজন্য আমি দুই ভাগ করে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো ডোনাট তৈরি করে নিচ্ছি। এখন আমি দেখিয়ে দিব এই ডোনাট ডাইসটা না থাকলেও কিভাবে করবেন। আর এই চিকেন ডোনাটটা অনেক মজার, অবশ্যই ট্রাই করবেন। এই যে হাত দিয়ে আঙুল দিয়ে এভাবে ছিদ্র করে দিলেই হয়ে যায়। পরবর্তীতে আমি সবগুলো এই পদ্ধতিতেই করে নিয়েছি, ডোনাট ডাইসটা আর দরকার হয়নি। তো সেম পদ্ধতিতেই করে নিচ্ছি। প্রথমে এভাবে ব্রেড ক্রামে লাগিয়ে তারপর ডিমে চুবিয়ে আবার ব্রেড ক্রামে এইভাবে লাগিয়ে নিলে সেভাবেও অনেক ভালো হয়, খেতে অনেক টেস্ট হয়। সময় থাকলে এভাবে করতে পারেন, তবে আমি লাস্টে সবগুলো এভাবে করে নিয়েছি। তাহলে আর একটু মোটাও হয়, দেখতেও ভালো লাগে, খেতেও মজা হয়। তো সেম পদ্ধতিতে হাতে আরেকটু মানে ঠিকঠাক করে এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় 9টার মতো বানিয়েছি। তো আমাদের 2 দিন যাবে, এই জন্যই আমাদের যেহেতু 5 জন মানুষ, একটু একটু করে খাওয়া হবে আল্লাহর রহমতে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন। বাকি যেই চিকেন মিশ্রণটা আছে সেটার জন্য আমি এখানে 1 কাপের মতো নিয়েছি ময়দা আর দিয়েছি গোলমরিচ পাউডার। লবণ দিইনি, আপনারা চাইলে লবণ দিতে পারেন ইয়েতে আটাতে। তো আমি এখন চিকেন রোল বানাবো। সেম do দিয়েই আপনারা এই ধরনের কাজগুলি করে নিতে পারেন। বিভিন্ন পদ্ধতিতে করে নিলে, বিভিন্ন শেপে করে নিলে একই জিনিস দিয়ে, তাহলে বাচ্চারাও খেতে চাইবে আর মনে হবে যে এক এক দিন এক এক জিনিস বানিয়ে নিচ্ছি, মানে বানিয়ে পরিবেশন করছি। তো একই জিনিস দিয়ে আমরা কিন্তু অনেক ধরনের আইটেমই করতে পারি, জাস্ট স্বাদটা চেঞ্জ করলেই হয়ে যাবে। তো আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আমি প্রথমে গুঁড়িতে লাগিয়ে নিচ্ছি, তারপরে ডিমে চুবিয়ে দিচ্ছি, আবার গুঁড়িতে লাগিয়ে। তো এইভাবেও করতে পারেন আপনারা, এভাবে করলে এই জিনিসটার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো ব্রেড গাম এগুলি হচ্ছে কেনা, তো আমি কেনাটা দিয়ে বাকি যেগুলো করব সেগুলি করে নিচ্ছি আর কি।
তো এখানে আমি 8টা করে নিয়েছি চিকেন রোল। এখন আমি বানিয়ে নিব সেম ডোটা দিয়ে নাগেটস। তো একের ভিতরে অনেকগুলো আরও একটা আইটেম করে দেখাবো আপনাদের আইডিয়ার সুবিধার্থে আর কি। একদম যে ডোনাট বানাতে হবে তা না, এটা দিয়ে অনেকগুলো, এই মিশ্রণটা দিয়ে আসলে অনেকগুলো জিনিস বানানো যায় আর একদম দোকানের চেয়েও অনেক বেশি মজা হয়। অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা আসলে মজা পেয়েছেন কিনা বা করতে সহজ হয়েছে কিনা। এটা খুবই সহজ, জাস্ট সব কিছু একসাথ করে দিলে হয়ে যায়। আর চিকেন কিমার পরিবর্তে চিকেন টুকরা টুকরা করে দিয়ে যে চপারটা আছে চপারে এগুলি সব কিছু একটু একটু করে মিক্স করে নিলেই হয়ে যাবে, অথবা ব্লেন্ড করে নিলেও হয়ে যাবে। তো আমি সেম পদ্ধতিতে একবার ডিমে চুপিয়ে নিচ্ছি, একবার গুঁড়িতে চুবিয়ে ব্রেড কামে চুবিয়ে ওইভাবে করে নিয়েছি নাগেটসগুলি। এখন আমি যে বাকিটুকু আছে সেগুলি দিয়ে আবার কি করছি একটু পরে দেখাচ্ছি। তবে নাগেটসটা আমি এই ব্রেড কাম যতটুকু আছে সেটুকু শেষ করার জন্য প্রথমে নাগেটসগুলি বানিয়ে নিচ্ছি। ব্রেড কাম যেহেতু অল্প আছে, তো আমার ইচ্ছে হলো সবগুলো ব্রেড কাম শেষ করার জন্য আমি নাগেটস বানিয়ে নিচ্ছি, মানে যতটুকু ব্রেড কাম আছে আর কি। তো এই যে শেষটা আমি এভাবে লাগিয়ে শেষ করে নিয়েছি, অপচয় করিনি, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো নাগেটস বানানো খুবই ইজি, যে যে রকম করে মানে ডিজাইন করতে পারে সেরকমই। তো আর এতটুকু আছে, এতটুকু আমি যেহেতু ডিম আছে তো কোনো অসুবিধা নেই, আমি এখন চিকেন বল বানিয়ে নিব। তো আমরা তো চিকেন বল কিনে খাই, এরকম করে নিজেরা বানিয়ে নিজেদের পছন্দ মতো খেতে পারবেন, বাচ্চাদেরকেও খুশি করাতে পারবেন। খুবই সহজ, জাস্ট এভাবে গুঁড়িতে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে আবার ডিমে ঘুরিয়ে আবারও গুঁড়িতে ঘুরিয়ে নিলে হয়ে যাবে, সরি। তো সেম পদ্ধতিতে আমি সবগুলো একই মানে সাইজ করে বানিয়ে নিচ্ছি। আর প্রথমে একটু আঁকা বাঁকা হলেও পরের ধাপে কিন্তু সুন্দর হয়ে যায় গোলগাল একদম। তো এই তো আর বেশি হয়নি আর কি, যতটুকু হয়েছে 8-10টা হয়েছে ততটুকুই যথেষ্ট হয়েছে। একের ভিতরে অনেকগুলো আইটেম করে নিয়েছি। তো যখন এক এক দিন এক একটা বানিয়ে দিব তখন বলবো যে এটা আজকে আরেক রকম বানিয়েছি, <laughs> এটাই তো। তো যাই হোক, সবগুলো শেষ করে নিয়েছি। আমার আজকের এই ডোনাট, নাগেটস, তারপর চিকেন বল, চিকেন রোল সব কিছু, এই যে ডিমও যতটুকু ছিল একদম পারফেক্টলি দুইটা ডিমে আমার অনেকগুলো জিনিস হয়েছে। তো শেষ করে নিয়েছি, পেঁয়াজও বানিয়ে রেখেছি, তারপরে কিছু ছোলা সিদ্ধ করে রেখে দিয়েছি। তো অনেকগুলো কাজ করে নিয়েছি, এর ভিতরে আরও কয়েকটা আইটেমও বানিয়েছি, সেটা আগামী দিন দেখাবো ইনশাল্লাহ। বাকি সে যে আলুগুলো সিদ্ধ করে রেখেছি সেগুলি দিয়ে কি করেছি অবশ্যই আগামী ব্লগটি দেখবেন। তো এখন ডিপ ফ্রিজ থেকে নামিয়ে ডিপ ফ্রিজে রাখার পরে 2 ঘন্টা পরে আর কি শক্ত হয়ে যাওয়ার পরে এখন আমি জিপলক ব্যাগে সবগুলো ঢুকিয়ে নিচ্ছি, অথবা বক্সে অথবা পলি জিপলক থাকতেই হবে এমনটা বিষয় নয়, আসলে সবার ঘরে সব কিছু থাকা এটা সম্ভব নয়। তো আপনারা পলি ব্যাগে অথবা যে কোনো বক্সে ঢুকিয়েও এগুলি ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। ডিপ ফ্রিজে 15-20 দিন, 1 মাস 2 মাসেও এগুলি কিচ্ছু হবে না, একদম ফ্রেশ থাকবে। জাস্ট ফ্রিজ থেকে এনে একটু গরম তেলে ভেজে নিলেই হয়ে যাবে। আমি রমজানে কিভাবে ভাজবো সেটা আমার ব্লগ দেখলে আপনারা বুঝতে পারবেন। ফ্রোজেন আরও কয়েকটা আইটেম করে রাখবো, আর রান্নাঘর ডিপ ক্লিনিং করবো, এই কয়েকটা কাজ বাকি আছে। এগুলি করার পরে আমার রমজান উপলক্ষে ঘর সাজানো সেটা করব। তো এই কাজগুলি ধীরে ধীরে করছি, আর এক সপ্তাহ আছে, এটার ভিতরে আমার ভিডিওগুলিও যাবে। তো আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের রমজানকে কবুল করেন, আমাদের ইবাদত করার শক্তি দেন, সে দোয়া করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।